তো চলো আনবক্সিং করব। তো এটা কি এসেছে দেখি, প্রথমে তো এটা খুলে নিই। তো চলো দেখা যাক কি এসেছে। পার্সেল আসলে কার কার খুশি লাগে কমেন্ট করে জানাবে। আমাদের ভীষণ খুশি লাগে, ভীষণ, কি বলবো আর, এত খুশি মনে আমি কোথাও পাই না। পার্সেল আনবক্সিং করতে যে খুশিটা লাগে। তো এখানে জিএসটি কেটে কত প্রাইস হয়েছে সেটা টোটাল দিয়েছে। Let's go, দেখি কি এসেছে কি এসেছে। একটা বাক্স, একটা খালি বাক্স দিয়েছে কি, তাই তো মনে হচ্ছে গো। সত্যিই তো খালি বাক্স দিয়েছে। এ বাবা,